China के साथ उनकी इन जो हरकतों के खिलाफ आवाज उठानी चाहिए थी, लाल आंख कर करके चा-, चाइना को समझाना चाहिए था। ये प्रोटोकॉल है। मैं देश के नौजवानों को पूछता हूं, जो मेरे देश के जवानों के सर काट लें, क्या उनके साथ प्रोटोकॉल होता है?
এবার কি তাহলে নরেন্দ্র মোদীর নতুন my dear friend Xi Jinping, নাকি তার থেকেও বেশি? সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর সম্মেলনে শি জিনপিং কি দেখিয়ে দিলেন তিনিই পারেন বাঘে গরুকে এক ঘাটে জল খাওয়াতে? সংসদের বাদল অধিবেশনে অপারেশন সিন্দুরকে বিজয় উৎসব আখ্যা দেওয়ার পরেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে একই মঞ্চ শেয়ার করছেন। মোদীর নতুন my dear ফ্রেন্ডের দৌলতে কি এই ঘটনাও ঘটল? শুধু পাকিস্তানই নয়, অপারেশন সিন্দুরে পাকিস্তানের মদতদাতা তুরস্কের রাষ্ট্রপ্রধানের সঙ্গেও মঞ্চ শেয়ার করতে হয়েছে নরেন্দ্র মোদীকে। এসসিওর অন্যান্য বারের সম্মেলনের মতোই এবারেও শি জিনপিং যে বক্তব্য রেখেছেন তার মধ্যে রয়েছে নেবারহুড ডিপ্লোমেসি বা প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক সুসম্পর্কের কথা। অথচ তিনি নিজেই দখল করে রেখেছেন ভারতের হাজার বর্গ কিলোমিটার জমি। গলওয়ানে কুড়ি জন জওয়ান শহীদ হয়েছেন চীনের হাতে। পাকিস্তানকে অপারেশন সিঁদুরের সময় প্রকাশ্যে চীনা জেট, ক্ষেপণাস্ত্র এবং স্যাটেলাইটের গোয়েন্দা তথ্য দিয়ে সাহায্য করার কথা সরকারিভাবেই বলেছে ভারতীয় সেনা। এসব কথা মনে করিয়ে কংগ্রেসের মুখপাত্র জয়রাম রমেশ সমাজ মাধ্যমে শ্লেষের সঙ্গে লিখেছেন, চীনের বিরুদ্ধে হাসি মুখে করমর্দন করে এসবের কড়া প্রতিবাদ করেছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মানে পহেলগামের নির্মম হত্যাকাণ্ড ভুলতে কি মোদী সরকারের দেড়শো দিনও লাগলো না? কিন্তু শুধু এইটুকুই নাকি আরও আছে? এই এপিসোডে মোদির এই পাল্টে যাওয়া বিদেশ নীতি এবং তা নিয়ে তৈরি হওয়া নানা সংশয় নিয়ে তথ্যসহ আলোচনা করব। গদি মিডিয়া মাত্র কিছুদিন আগে নিজেদের ফেলা থুতু চেটে চীনে নরেন্দ্র মোদীর গুরুত্ব বোঝাতে যত রকমভাবে পারে খবরের বিকৃতি করে বাজারে নেমে পড়েছে। এই অবস্থায় পাল্টা সত্য ভাষ্যটাও কিন্তু সবার কাছে পৌঁছে দেওয়া দরকার। এপিসোডটি ভালো লাগলে তাই ভিডিওটি লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ট্রাম্পকে জেতানোর জন্যে প্রচার থেকে যাগযজ্ঞ আর চীনের পণ্য বয়কটকে সমর্থন না করলে একসময় দেশদ্রোহী বলে দেদার অপশব্দ ব্যবহার করতেন মোদির ভক্তরা। মাত্র কয়েক মাসের মধ্যেই এখন ঠিক উল্টোটা না করলে একই ভাষায় গালি দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। আগামী দিনে আবার ছাপ্পান্ন ইঞ্চির ছাতি কোন দিকে ভোল্ট খাবেন তা অবশ্য দেবানো জানন্তি কুত মনুষ্যা। তবে অন্ধভক্তদের এভাবে বারবার ডিগবাজি খেতে হলে কোমরের চিকিৎসকদের রোজগার বাড়ার সম্ভাবনা আছে। নিজের দ্বিতীয় টার্মে প্রেসিডেন্ট হওয়ার পর ট্রাম্প কি কখনো সিরিয়াসলি নিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে? তা তিনি যতই ট্রাম্পকে জড়িয়ে ধরে my dear friend বলুন না কেন, এবার ট্রাম্পের পথে কি অনুসরণ করতে চলেছেন চীনের শি জিনপিং? কেন বলছি এ কথা? চীনের সরকারি অবস্থান স্পষ্ট করেছেন সে দেশের রাষ্ট্রদূত একেবারে খোদ ভারতের রাজধানী দিল্লির বুকে বসে। তিনি বলেছেন ভারতের মতো পাকিস্তানও সন্ত্রাসবাদের শিকার। ঠিকই শুনেছেন, ভারতে চীনা রাষ্ট্রদূত জু ফেইহং গত একুশে আগস্ট দিল্লির একটি অনুষ্ঠানে বেমালুম এই মন্তব্য করেছেন পাকিস্তানের পক্ষ নিয়ে। মানে ভারতের রাজধানীতে দাঁড়িয়েই তিনি ভারত এবং পাকিস্তানকে এক সারিতে বসিয়ে দিয়েছেন, মানে দুদেশই ভিকটিম। আর এই জন্যেই কি মোদি আর আগ বাড়িয়ে শি জিনপিং এর সঙ্গে তার বিখ্যাত কোলাকুলি ডিপ্লোমেসি করতে যাননি। তার যে ফটোটা সর্বত্র ছাপা হয়েছে তাতে মোদির বিখ্যাত আলিঙ্গন কূটনীতি কিন্তু নেই, রয়েছে করমর্দন। তাতে আবার দেখা যাচ্ছে মোদির মুখে একগাল হাসি আর উল্টো দিকে শি জিনপিং এর মুখটা অন্যরকম। তাহলে মাত্র তিন মাস আগে পহেলগামে ওরকম হত্যাকাণ্ডের পরে আমাদের সব কূটনীতিক, এমনকি দেশের সাংসদদেরও করদাতাদের খরচে দেশে বিদেশে পাঠিয়ে কি বার্তা দেওয়া হলো? বার্তাটা তো ছিল পাকিস্তানি সন্ত্রাসের মদতদাতা আর পহেলগাম কাণ্ডের জন্য দায়ী। আর ভারতের মাটিতে দাঁড়িয়ে সেই পাকিস্তানকে সন্ত্রাসবাদের শিকার বলে এক সারিতে বসিয়ে দিল চীন। সম্প্রতি চিন্তন রিসার্চ ফাউন্ডেশনের এক আলোচনা চক্রে এই কথা উঠে এসেছে। এই ফাউন্ডেশন চলে গৌতম আদানির সংস্থার প্রত্যক্ষ আর্থিক অনুদানে। সেখানেই চীনা রাষ্ট্রদূত বলেছেন, আসলে সন্ত্রাসবাদ বিশ্বজগতের শত্রু, তাই কেবল চীন বা ভারতই নয়, বাস্তবে পাকিস্তানও সন্ত্রাসবাদের শিকার। তাই এখন আমাদের যা করা উচিত তা হলো সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করার জন্যে একটা যৌথ প্রচেষ্টা।
শুনুন কথাটা, যৌথ প্রচেষ্টা, এর পরে এর ব্যাখ্যায় আসব। এবং রাষ্ট্রদূত আরও বলেছেন, অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সন্ত্রাসবাদকে কিভাবে নির্মূল করা যায় সেটা নিয়ে চিন্তা করা। এই বক্তব্যের পরে দশ দিন কেটে গেছে, মোদী সরকার এ নিয়ে টু শব্দটিও করেনি, কোনো সরকারি বিবৃতি দেওয়া হয়নি। বিরোধী দল তথা কংগ্রেসের তরফ থেকে এর বিরুদ্ধে প্রবল প্রতিবাদ করা হয়েছে, কিন্তু সরকারের ট্রোল বাহিনী, গদি মিডিয়া সবাই হজম করে চুপ করে থেকেছে চীনা রাষ্ট্রদূতের এই মন্তব্যটা। অথচ মোদী সরকারই বারবার পাকিস্তানি সন্ত্রাসবাদী হামলার পর চীন কিভাবে পাকিস্তানের পক্ষ নিয়ে দাঁড়িয়েছে বিশ্বমঞ্চে তা তুলে ধরেছিল। সেই ইতিহাস সবার চোখের সামনেই রয়েছে। তবে দুই একটা নমুনা এখানে পেশ করা যাক। দু হাজার বাইশ সালে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে ভারত ও আমেরিকার একটা যৌথ প্রস্তাব ছিল লস্কর-ই তৈবার প্রতিষ্ঠাতা হাফিজ সাইদের ছেলে তালহা সাইদকে বৈশ্বিক সন্ত্রাসবাদী হিসেবে ঘোষণা করার। তালহা এখন লস্কর-ই তৈবার সেকেন্ড ইন কমান্ড। কিন্তু চীন টেকনিক্যাল হোল্ড ব্যবহার করে সেই প্রস্তাব আটকে দিয়েছিল। আবার মনে করুন, একই রকমভাবে দু হাজার তেইশ সালের জুন মাসে ভারত ও আমেরিকা একটি যৌথ বিবৃতিতে পাকিস্তানের লস্কর-ই তৈবার অপারেটিভ এবং মুম্বাই হামলার অন্যতম মাস্টারমাইন্ড সাজিদ মীরকে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞা কমিটিতে বৈশ্বিক সন্ত্রাসবাদী হিসেবে উল্লেখ করার একটি প্রস্তাব দেয়। চীন এই প্রস্তাবটিকেও একইভাবে আটকে দিয়েছিল। এই সময় ভারত চীনের এই অবস্থানকে ডাবল স্ট্যান্ডার্ড বলে আখ্যা দেয়। বাইশে এপ্রিল পহেলগামে যে আতঙ্কবাদী হামলায় বাইশ জনের মৃত্যু হয় তারও নিন্দা করেছিল চীন, কিন্তু সেখানেও ভুলেও পাকিস্তানের নাম মুখে আনেনি তারা। এমনকি দু মাস আগে অর্থাৎ জুন মাসে এই চীনেই এসসিওর প্রতিরক্ষা মন্ত্রীদের সম্মেলনে চীনের বাধায় ভারত পাকিস্তানের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ করাতে পারেনি। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং যৌথ বিবৃতিতে স্বাক্ষর করেননি, কারণ পাকিস্তানের বিরুদ্ধে নিন্দা প্রস্তাবটি ওই সম্মেলনে অনুমোদন পায়নি। অন্ধভক্তরা এসব ভুলে যেতে পারেন, কিন্তু ইতিহাস তো পাল্টে দেওয়া যাবে না। প্রতিটি তথ্য নিজে সার্চ করে দেখে নিতে পারেন। এখন প্রশ্ন, চীন কি সেই ডাবল স্ট্যান্ডার্ড পাল্টে ফেলেছে? না, ফেলেনি, কারণ তার প্রমাণ চীনের রাষ্ট্রদূতের ওই কথা। তাহলে পাকিস্তানের পক্ষ নিয়ে চীনের চিরকালের এই অবস্থান সত্ত্বেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিদেশ নীতি হঠাৎ চীনের দিকে ঝুঁকে পড়ল কেন? তা কি আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্কের ধাক্কায়? এই ধাক্কা সামলাতে নরেন্দ্র মোদী আমেরিকার কোল ছেড়ে এবার উঠতে চাইছেন চীনের কোলে?
তাতে লাভ কতটা হতে পারে আর লোকসানই বা কতটা? সংশয় কি একেবারেই থাকছে না? নাকি এই বিদেশ নীতিও আগামী কয়েক বছরের মধ্যেই বড় ব্লান্ডার বলে প্রমাণিত হতে পারে? এখন যেমন ট্রাম্পকে নিয়ে আদিক্ষেতা করার সেই নীতি ব্লান্ডার বলে প্রমাণিত হয়েছে। রাজনীতি ছেড়ে এবার একটু অর্থনীতির রেফারেন্স দেওয়া যেতে পারে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে চীনের সঙ্গে ভারতের বাণিজ্য ঘাটতি নিরানব্বই দশমিক দুই বিলিয়ন ডলার, যা আগের বছরের তুলনায় সতেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই প্রায় সেঞ্চুরি হয়ে যাওয়া ঘাটতির মূল জায়গা হলো ইলেকট্রনিক্স, ভোগ্যপণ্য এবং শিল্প উপকরণ। এর বাইরেও যেটা সবচেয়ে উল্লেখ করার মতো সেটা হলো চীন কিন্তু বিশ্বব্যাপী কৃষি উৎপাদনে শীর্ষে রয়েছে। অথচ মজার বিষয় হলো ভারতের তুলনায় চীনে আবাদযোগ্য জমির পরিমাণ অনেক কম, কিন্তু গত কয়েক দশকে তাদের কৃষি উৎপাদন এতটাই বৃদ্ধি পেয়েছে যে চাল, ভুট্টা, গমের মতো শস্য তারা ভারতের মতো দেশে যখন তখন ডাম্পিং করে দিতে পারে। একই কথা প্রযোজ্য চীনের ডেয়ারি শিল্প নিয়েও। মানে আমেরিকাকে নিয়ে যে আশঙ্কা, সেই আশঙ্কা কি চীনকে নিয়ে নেই? এরই মধ্যে টেক্সটাইল শিল্পের জন্যে তুলো আমদানিতে আমেরিকার শর্তের কাছে নতজানু হয়ে মোদী সরকার আমদানি শুল্ক এগারো শতাংশ থেকে কমিয়ে একেবারে শূন্য, মানে শূন্য শতাংশ করে ফেলেছে। আপাতত একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আমেরিকান তুলো আমদানির ক্ষেত্রে কোনো শুল্ক থাকছে না। চীনের দিক থেকে এরকম কোনো চাপ এলে এবার কি করবে মোদী সরকার? আবার ট্রাম্পের কাছে ফিরে যাবে? এ তো গেল অর্থনীতির কচকচির বিষয়। কিন্তু এসসিওর রাজনৈতিক দিকটা যদি আমরা দেখি, তাহলে দেখব সেখানেও মোদী সরকারের অস্থির এবং অপরিকল্পিত বিদেশ নীতি। কীরকম? ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে এবারে চীন সফরে ছিলেন না আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, অথচ ছিলেন বিদেশ দপ্তরের সচিব বিক্রম মিশ্রি। সেই বিক্রম মিশ্রি ভারত পাক সিজফায়ার ঘোষণার পরে অন্ধভক্তরা যার পরিবারকেও ট্রোল করতে ছাড়েনি। এবার তিনি ছাড়াও ছিলেন ভারতীয় জাতীয় সুরক্ষা পরামর্শদাতা অজিত ডোভাল। মনমোহন সিং সরকারের আমলে এই চীনেই দীর্ঘ সময় ধরে রাষ্ট্রদূত হিসেবে কাজ করেছেন জয়শঙ্কর। দু হাজার নয় থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত চীনে কাজ করার দীর্ঘ অভিজ্ঞতা তার। অথচ সেই বিদেশ মন্ত্রীকে বাদ দিয়েই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টিম তৈরি করেছিলেন চীনা প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করার জন্য।
এর অর্থ কি? এর পেছনে কি রহস্য আছে? গদি মিডিয়ায় কিন্তু এই প্রশ্নটি তোলা হয়নি। পহেলগাম হত্যাকাণ্ডের পর অপারেশন সিন্দুরে ভারত পাক সংঘর্ষে পাকিস্তানের পক্ষে খোলাখুলিভাবেই ছিল তুরস্ক, চীন তো ছিলই। যুদ্ধবিরতির পর ভারতের গদি মিডিয়া তুরস্ককে নিয়ে যে সমস্ত মন্তব্য বা রিপোর্ট ছেপেছিল তার মধ্যা কথাই ছিল একটা, তা হলো বয়কট টার্কি। এবার এসসিও সম্মেলনে হাজির ছিল টার্কিও, হাজির ছিল পাকিস্তানও। সব সম্মেলনের শেষে গ্রুপ ফটো তোলার একটা রেওয়াজ আছে, সেই ছবি দেখিয়েই গদি মিডিয়া মোদিকে এতদিন বিশ্বগুরু বলেছে। কিন্তু এবারের এসসিও সম্মেলনে নরেন্দ্র মোদীর জায়গা হয়েছে জিনপিং এবং পুতিনের থেকে অনেকটা দূরে, অন্তত তিন চার জনের পরে। আর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের অবস্থানও একেবারে তাই, মোদির মতো সামনের সারিতেই, তবে বিপরীত দিকে, ঠিক ওই তিনজনের পর। ছবিটা দেখুন। অর্থাৎ শুধু মুখে বলা নয়, কাগজ কলমেও চীন দেখিয়ে দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অবস্থানকে তারা পাকিস্তানের বরাবরই দেখছে। অথচ এর পরেও নাকি ভারত ও চীনের সঙ্গে সম্পর্ক আগের তুলনায় বৃদ্ধি পাবে। তার মানে কি এখন যে বাণিজ্যিক ঘাটতি প্রায় একশো বিলিয়ন ডলার, সেটা কি আরও বাড়বে? কারণ অন্ধভক্তরা তো এখন আর বয়কট চায়না না বলে স্বাগতম চায়না বলতে পারেন। মাত্র পাঁচ মাস আগেও ভারতের বিদেশ নীতি যা ছিল তা একেবারে বিপরীত দিকে ঘুরে কি সফল হতে পারবে? বিদেশ নীতি নিয়ে নরেন্দ্র মোদীর এই নতুন এক্সপেরিমেন্টকে কি বলবেন? নতুন কোনো রাস্তা নাকি স্রেফ জুয়া খেলা? মিডিয়াতে শুধু নিজের ঢোল পিটিয়ে এসসিও সম্মেলন থেকে ফিরছেন নরেন্দ্র মোদী। তাতে কার লাভ হলো, কোন দিক থেকে লাভ হলো, সে ফলাফল আগামী কিছুদিন পরে হয়তো স্পষ্ট বোঝা যাবে। কিন্তু এই মুহূর্তে যেটা বোঝা গেল তা হলো পহেলগামের হত্যাকাণ্ড ভুলতে মোদী সরকারের দেড়শো দিনও লাগেনি। অপারেশন সিন্দুর এখন অতীত। পুলওয়ামার চল্লিশ জন ভারতীয় সেনার শহীদ হওয়া বা গলওয়ানের কুড়ি জন সেনার শহীদ হওয়া সবই নরেন্দ্র মোদীর বিচিত্র এবং অস্থির বিদেশ নীতির চক্করে পড়ে এখন হাওয়া হাওয়াই। অন্ধভক্তরা তা ভুলে গেছেন। এবার কি ভুলে যেতে হবে আমাদের? এতদিন যারা রাস্তায় নেমে মুসলমানদের দোকান ভাঙচুর, কাশ্মীরি ছাত্রদের মারধরকে সমর্থন না করলে দেশদ্রোহী বলতে দ্বিধা করত না, এখন তারাই পহেলগাম গালোয়ানের কথা ভুলতে না পারার জন্যে কি আবার দেশদ্রোহী বলে গালাগালি দিতে আসবেন? এ ব্যাপারে আপনার রায় কি? অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।